হ্যালো সবাইকে, পাইথনের সিরিজে সবাইকে স্বাগতম। আমরা আমাদের গত লেসনটিতে আমরা দেখেছিলাম আমরা আমাদের যেই ক্যালকুলেটরটি বিল্ড করছিলাম পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে, সেই ক্যালকুলেটরের কিছু বেসিক সেট আপ করে নিয়েছিলাম, যেমন গ্লোবাল আমরা কিছু ভ্যারিয়েবল সেট আপ করে নিয়েছিলাম এবং ইউজারের কাছ থেকে ইনপুটের মাধ্যমে আমরা অপারেটর নিচ্ছিলাম। এরপরে আমাদেরকে বলেছিলাম আমরা লজিক ডিফাইন করব আমাদের ক্যালকুলেটরের ভিতরে আজকের লেসনটিতে। তো চলুন শুরু করে নেওয়া যাক আমরা কীভাবে লজিক ডিফাইন করতে পারি। তো এই ক্ষেত্রে প্রথমে আমরা যেটা ইউজ করব সেই টার্মটা হলো কন্ডিশনের টার্ম। কারণ এমন হতে পারে আমাদের ইউজার কখনো অ্যাডিশন বা যোগ করতে চায়, সাবট্রাকশন অথবা বিয়োগ করতে চায়, মাল্টিপ্লিকেশন অথবা গুণ করতে চায়, অথবা সে ডিভিশন বা ভাগ করতে চায়। সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে ভালো হয় আমরা কন্ডিশন অপারেটর ইউজ করলে কন্ডিশনের লজিকগুলো আমরা যদি ইউজ করতে পারি। সেক্ষেত্রে আমাদের if keyword দিয়ে আমরা প্রথমে বলতে পারি ওকে, প্রথমে যে কোনোটা আমরা অপারেটরকে সিলেক্ট করে নিতে পারি। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু ইউজারের দেওয়া অপারেটরের সাথেই আমরা চেক করব, তাহলে আমরা ওপি নামে যে ভ্যারিয়েবলের ভিতরে আমরা ইউজারের অপারেটরটা সেভ করেছিলাম তার সাথে আমরা ম্যাচ করে দেখব। যদি সেটা প্লাস সাইনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে আমরা বলবো ইউজার তুমি নাম্বার ওয়ান দাও, নাম্বার ওয়ান একটি ইনপুট দাও, ইনপুট আমরা ইনপুটের ক্ষেত্রে বলবো এন্টার the first number. এক্ষেত্রে আমাদেরকে একটু আবারও আমাদেরকে মেমোরিটা একটু ঝালাই করে নিতে হবে যে আমরা যখন টাইপ কাস্টিংয়ের লেসনে শিখেছিলাম কোনো একটা নাম্বারকে যখন আমরা ইউজারের কাছ থেকে নিয়ে থাকি সেটা ইন্টিজার আকারে সেভ হয়ে থাকে না ইনপুটের সময়, সেটাকে টাইপ কাস্ট করে ইন্টিজারে কনভার্ট করে নিতে হয়। তো আমরা এই ক্ষেত্রে প্রথমে শুরুর দিকে ইন্ট লিখে পুরো ইনপুটটাকে যদি আমরা ইন্টিজারের ক্লাস ইন্টিজারের মেথডের ভিতরে আমরা রেখে দিতে পারি তাহলে এটা প্রথম দিকেই ইনপুটের মাধ্যমেই ইনপুটের দেওয়ার সময় এটা ইন্টিজারে কনভার্ট হয়ে যাবে। এক্ষেত্রে আমরা নাম্বার ওয়ানটা নিয়ে নিলাম, এবার আমরা নাম্বার টু নিয়ে নেব। নাম্বার টু আমরা বললাম যে হ্যাঁ সেকেন্ড নাম্বারটা দিয়ে দাও। এরপরে আমরা বলবো এই ক্ষেত্রে আমাদেরকে আরেকটি ভ্যারিয়েবলের সহায়তার প্রয়োজন হবে। আমরা সেই ভ্যারিয়েবলটি নিয়ে নিই যেখানে আমরা যোগ করার পরে, গুণ করার পরে বা ভাগ করার পরে আমরা যেখানে রেজাল্টটা ভ্যালুটা আমরা স্টোর করব। তো সেক্ষেত্রে আমরা রেজাল্ট নামে একটা ভ্যারিয়েবল নিয়ে নিতে পারি যেটার ভ্যালু হবে জিরো। এবার আমি আবারও আমার কন্ডিশনের ভিতরে আসি। কন্ডিশনের ভিতরে এসে বললাম দুটো নাম্বারকে যোগ করে দুটো নাম্বারকে যোগ করে আমার নাম্বার ওয়ান এবং নাম্বার টুকে যোগ করে তুমি রেজাল্ট নামে ভ্যারিয়েবলের ভিতরে স্টোর করো। এটা আমি পাইথনকে বলে দিলাম। এবার আমি আমার প্রথম if condition থেকে বের হয়ে গেলাম। এবার দ্বিতীয় কন্ডিশন এলিফ। এলিফের এলিফ কেন, আমরা যেহেতু মাল্টিপল কন্ডিশন নিয়ে কাজ করছি সেহেতু কিন্তু আমরা এলিফ কিওয়ার্ডটা ব্যবহার করব। এবার বলবো যদি অপারেটর ইকুয়াল ইকুয়াল যদি মাইনাস সাইন হয়ে থাকে, মানে যদি আমাদের ইউজার মাইনাস অপারেটরটি দিয়ে থাকে ইনপুটের সময়, তার মানে সে বিয়োগ করতে চায়, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে ওকে তুমি আবারও নাম্বার ওয়ান দাও, নাম্বার ওয়ানটা নিচ্ছি এবং আবারও বললাম নাম্বার টু দাও, সেটাকেও আমরা ইন্টিজারে কনভার্ট করে নিচ্ছি। এবার আমরা রেজাল্টটাকে আমরা এইভাবে আবারও রেজাল্ট নামে ভ্যারিয়েবলের ভিতরে যখন বিয়োগ করবে তখন নাম্বার ওয়ান থেকে আমরা নাম্বার টুকে সাবট্রাক্ট করছি, এইভাবে সে রেজাল্টের ভিতরে স্টোর করছে। এই গেল আমার মাইনাসের জন্য if condition. এবার এলিফ দিয়ে আমার থার্ড কন্ডিশন, যেটা হলো মাল্টিপ্লিকেশনের জন্য। যদি ইউজার মাল্টিপ্লাই করতে চায় তাহলে তাকে অ্যাস্টারিক সিম্বলটা ইউজার ইনপুট হিসেবে দিবে, এবং যদি ইউজার ইনপুট অ্যাস্টারিক সিম্বল দিয়ে থাকে তাহলে যে কাজটা হবে, আমি আবারও নাম্বার ওয়ান নিব ইউজারের ক্ষেত্রে, নাম্বার টু নিব ইউজারের কাছ থেকে। এবার নাম্বার ওয়ান এবং নাম্বার টুকে মাল্টিপ্লাই করে রেজাল্ট নামে ভ্যারিয়েবলের ভিতরে স্টোর করলাম। এবার আমি আমার শেষ কন্ডিশন, যেটা হলো এলিফ, যদি অপারেটর ডিভিশনের সাইন হয়ে থাকে, তার মানে আমাদের ইউজার যদি ভাগ করতে চায় সেক্ষেত্রে আমরা তাহলে দুটো নাম্বারকে ভাগ করতে পারি। আমি আবারও দুটো নাম্বার নিলাম, নাম্বার ওয়ান এবং নাম্বার টু। এই ক্ষেত্রে আমি রেজাল্ট ভ্যারিয়েবলের ভিতরে নাম্বার ওয়ানকে নাম্বার টু দিয়ে ভাগ করার মাধ্যমে আমি যেই ভ্যালুটা পাবো সেই ভ্যালুটা আমি রেজাল্ট নামে ভ্যারিয়েবলের ভিতরে স্টোর করে ফেললাম। এরপরে আমি আমার কন্ডিশন এলিফ আমার অপারেটর কন্ডিশন থেকে বলে বের হয়ে গেলাম। এইবার আমরা একটু চিন্তা করতে পারি, এমনও তো হতে পারে যে ইউজার হয়তো এই ধরনের কোনো সাইনই দেয়নি, সে হয়তো plus sign, minus sign, asterisk symbol যেটা মাল্টিপ্লাইয়ের জন্য বা ডিভিশনাল সাইন, সে কোনো এই ধরনের কোনো সিম্বল সে দেয়নি। সেই ক্ষেত্রে তো আমাদের ইউজারকে একটা মেসেজ দেওয়া যেতে পারে যে হয়তো সে ভুল কোনো একটা অপারেটর দিয়েছে যেটা অ্যাকচুয়ালি আমাদের ক্যালকুলেটর সাপোর্ট করে না। তো এই ধরনের ক্ষেত্রে আমরা আরেকটা কন্ডিশন দিতে পারি, এবং যেটা শেষ কন্ডিশন, শেষ কন্ডিশনের জন্য আমরা এখানে যেহেতু এলস ব্যবহার করতে পারি, কারণ আমাদের কন্ডিশনটা আমরা এখানে শেষ করে দিচ্ছি, তাহলে এলস ব্যবহারের মাধ্যমে বলতে পারি যে প্রিন্ট প্রিন্ট মেসেজ, যেই মেসেজটা হবে operator is incorrect, program will crash now. Okay, এরকম একটা মেসেজ আমরা তাকে দিয়ে দিতে পারি, যার মাধ্যমে আমাদের ইউজারের কাছে পরিষ্কার হয়ে যাবে সে হয়তো ভুল একটা অপারেটর দিয়েছে। এবং সবশেষে আমরা ইউজারকে তার ডিজায়ার্ড যেই রেজাল্টটা তাকে প্রিন্ট করে দেখাতে চাই। সেক্ষেত্রে আমরা পুরোপুরি কন্ডিশন থেকে আমরা বের হয়ে গেছি, if else থেকে বের হয়ে গেছি। এখন ডিজায়ার্ড যে ভ্যালুটা আমরা তাকে বা রেজাল্টটা তাকে জানাতে চাই, সেক্ষেত্রে আমরা প্রিন্ট ব্যবহার করতে পারি। প্রিন্টের ক্ষেত্রে আমি বললাম, এক্ষেত্রে যেহেতু আমি মাল্টিপল ভ্যালু আমি প্রিন্টের ক্ষেত্রে ইউজ করব, তাই আমি একটা নতুন সিম্বল ইউজ করব, সেটা হচ্ছে number one comma operator O P. কেন নিচ্ছি এখানে দেখেন, ইউজার যে প্রথম নাম্বারটি দিয়েছিল সেই নাম্বারটিকে আমি প্রিন্টের মাধ্যমে দেখাতে চাই। কমা দিয়ে আমি মাল্টিপল ভ্যালুকে প্রিন্ট মাধ্যমে দেখাতে পারি। কমা দিয়ে আমি বলছি এবার অপারেটর যে ইউজার যে অপারেটরটা দিয়েছিল সেই অপারেটরকেও আমি দেখাতে চাচ্ছি প্রিন্টের মাধ্যমে। কমা দিয়ে নাম্বার টু ভ্যালুটা এবং নাম্বার টু এর পরে কমা দিয়ে আমি একটা ইকুয়াল সাইন প্রিন্টের ক্ষেত্রে ইউজ করব। কমা দেওয়ার পরে এরপরে ইউজার যেই যোগ বিয়োগ গুণ ভাগ করার পরে যেটাই করুক সে সেই যে রেজাল্টটা স্টোর হয়েছে সেই রেজাল্ট ভ্যারিয়েবলটাকে আমি প্রিন্ট করে দেখাতে চাই। তো এইভাবে আমার মোটামুটি প্রোগ্রাম লেখাটি শেষ হয়ে গেল। এবার একটু আমরা ভেরিফাই করে নিই। তো এই ক্ষেত্রে আমি প্রোগ্রামটিকে রান করব। আমার প্রোগ্রামটি রান হয়ে গিয়েছে। এখন আমি অপারেটর দিতে পারি, আমি মাল্টিপ্লিকেশন করতে চাই, তাহলে আমি অ্যাস্টারিক সিম্বলটি দিয়ে দিলাম আমার কিবোর্ড থেকে, এন্টার বাটনে ক্লিক করলাম। এবার বলছে আমার কাছে চাচ্ছে ফার্স্ট নাম্বার, আমি বললাম ফাইভ। সেকেন্ড নাম্বার চাচ্ছে, আমি বললাম ওয়ান হান্ড্রেড। এইবার আমি এন্টার বাটনে ক্লিক করলে আমার কাছে পুরো রেজাল্টটা বলছে ফাইভের সাথে আমি মাল্টিপ্লাই করছি ওয়ান হান্ড্রেডকে, ইকুয়াল টু রেজাল্ট হলো ফাইভ হান্ড্রেড। তো এইভাবে আমরা কিন্তু সাকসেসফুলি একটা ক্যালকুলেটর বিল্ড করে ফেললাম পাইথন প্রোগ্রামিংয়ের সাহায্যে। এখন তোমরা কিন্তু তোমাদের বন্ধু বা আত্মীয় স্বজনকে খুব সহজেই বলতে পারো তোমরা আমার ক্যালকুলেটরটি ইউজ করে তুমিও তোমার অপারেশনটি সাকসেসফুলি রান করে দেখতে পারো। তাছাড়া এটা কিন্তু খুবই ফান একটা প্রজেক্ট, যদিও খুব বেসিক একটা প্রজেক্ট, বাট এখানে আমরা আমাদের প্রিভিয়াস নলেজগুলোকে কাজে লাগিয়ে একটি সাকসেসফুলি একটা ছোট প্রজেক্ট আমরা বিল্ড করতে পারলাম। যদিও ছোট বলছি, কিন্তু এটি ছোট নয়, এটি খুবই একটি ইম্পর্ট্যান্ট একটি প্রজেক্ট, প্রথম প্রজেক্ট আমাদের যেহেতু। তো এর মাধ্যমে আমরা চেষ্টা করব পাইথনের মাধ্যমে আরও কিছু মজাদার মজাদার প্রজেক্ট বানানোর। তোমরা কিন্তু অবশ্যই বাসায় পাইথন প্র্যাকটিস করতে ভুলবে না এবং এই ক্যালকুলেটরটি তোমরা বিল্ড করে দেখো তোমরাও সাকসেসফুল কোনো মেসেজ পাচ্ছ কিনা বা তোমরা সাকসেসফুলি রেজাল্টগুলো দিতে পারছো কিনা। তাছাড়া যদি তোমাদের কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবে না। আমরা যদি কোনো সমস্যা হয়ে থাকে আমরা কমেন্ট বক্সে তোমাদেরকে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করব। তো শুভকামনা তোমাদেরকে পাইথন প্রোগ্রামিংয়ের জগতে। আশা করি তোমাদের এই ক্যালকুলেটর প্রজেক্টটি খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।